জনতা সাগরে বলে যেতে চাই, মমিনের কোনো দিন পরাজয় নাই। জনতা সাগরে বলে যেতে চাই, মমিনের কোনো দিন পরাজয় নাই। সুদিনের স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে, স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে। সুদিনের স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে, স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে। এই পথে মুক্তির জানি কোনো আশা নাই, এই পথে মুক্তির জানি কোনো আশা নাই। জনতা সাগরে বলে যেতে চাই, মমিনের কোনো দিন পরাজয় নাই। জনতা সাগরে বলে যেতে চাই, মমিনের কোনো দিন পরাজয় নাই, মমিনের কোনো দিন পরাজয় নাই। জনতা সাগরে বলে যেতে চাই।